বিশ্ব দাবা প্রতিযোগিতায় চীনের ডিং লিরেনকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেন ভারতীয় দাবাড়ু ডি গুকেশ। ইতিহাসে কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন হন তিনি। গারি কাসপারভের রেকর্ড ভেঙে দেন এই বিস্ময় বালক। মাত্র 18 বছর 8 মাস 14 দিন বয়সে দাবায় বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব অর্জন করায় রাজ্য বিধানসভা অভিনন্দন জানিয়েছে ডি গুকেশকে। এদিন বিধানসভায় রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সংশ্লিষ্ট বিষয়ে একটি অভিনন্দন জ্ঞাপন সূচক প্রস্তাব উত্থাপন করেন। মন্ত্রী জানান, মাত্র 18 বছর বয়সে সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে দাবায় বিশ্বজয় করায় রাজ্য বিধানসভা ডি গুকেশের জন্য গর্বিত। এর জন্য বিধানসভা ডি গুকেশকে শুভেচ্ছা জ্ঞাপন করছে। তিনি আরও জানান, 2006 সালে চেন্নাই শহরে জন্মগ্রহণ করেন ডি গুকেশ। মাত্র 5 বছর বয়সে তিনি গ্র্যান্ড মাস্টার উপাধি লাভ করেন। ক্রীড়ামন্ত্রী আরও জানান, দাবাড়ু ডি গুকেশের বিরাট জয়ে দেশবাসীর সাথে রাজ্যবাসীও।
মাত্র 18 বছর বয়সে বিশ্ব দাবা প্রতিযোগিতায় সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব অর্জন করে ভারতীয় দাবাড়ু গুকেশ দোম্মারাজু এক অভূতপূর্ব নজির স্থাপন করেছে। ত্রিপুরা বিধানসভা ভারতবর্ষের এই গর্ব সর্বকনিষ্ঠ দাবা চ্যাম্পিয়ন গুকেশ দোম্মারাজুকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছে। সিঙ্গাপুরে অনুষ্ঠিত ফিদে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে চূড়ান্ত পর্বে পূর্বতন চ্যাম্পিয়ন চীনের ডিং লিরানকে পরাজিত করে গুকেশ এই গৌরব অর্জন করেন। এই সাফল্যের মাধ্যমে তিনি বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে রাশিয়ার কিংবদন্তি গ্যারি কাসপারভকে রেকর্ড ভেঙে নতুন ইতিহাস রচনা করেছেন। 2006 সালে 29শে মে তামিলনাড়ুর চেন্নাই শহরে জন্ম নেওয়া গুকেশ শৈশব থেকেই দাবা খেলার প্রতি অসীম আগ্রহ দেখিয়েছেন। তার বাবা ডাক্তার রাজনবাবু একজন চিকিৎসক এবং মা পদ্মাবতী একজন মাইক্রোবায়োলজিস্ট। এই অনুপ্রেরণা পরিবার থেকে গুকেশ তার প্রতিভা বিকাশের সুযোগ পেয়েছে। মাত্র 7 বছর বয়সেই দাবা খেলার প্রতি তার অনুরাগ দেখে এবং অল্প সময়ের মধ্যে তিনি অসাধারণ দক্ষতা অর্জন করেন। 2019 সালে মাত্র 12 বছর বয়স 7 মাস 7 দিন বয়সে তিনি গ্র্যান্ডমাস্টার উপাধি লাভ করেন, যা তাকে বিশ্ব দ্বিতীয় সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার হিসেবে পরিচিতি দেয়। বিশ্ব দাবা প্রতিযোগিতায় গুকেশের এই অসামান্য কৃতিত্বে তার একাগ্রতা, কঠোর পরিশ্রম এবং তার কৌশলগত দক্ষতার প্রতিফলন। তার এই ঐতিহাসিক সাফল্য শুধুমাত্র তার পরিবারকে গর্বিত করেনি, পুরো ভারতবর্ষের জন্য এক গৌরবের বিষয় হয়ে উঠেছে। বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে গুকেশ দোম্মারাজু তরুণ প্রজন্মের এক অনুপ্রেরণার উৎস হয়ে থাকবেন। ত্রিপুরা বিধানসভার গুকেশ দোম্মারাজুকে এই অবিস্মরণীয় সাফল্যের জন্য তাকে অভিনন্দন জ্ঞাপন করছে এবং তাকে ভবিষ্যতে আরও উজ্জ্বল সাফল্যের জন্য তার প্রতি শুভকামনা ব্যক্ত করছে। অধ্যক্ষ মহোদয়, বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় দাবাড়ু গুকেশ দোম্মারাজুর প্রতি অভিনন্দন জ্ঞাপন সূচক আমার এই আনিত এই প্রস্তাবটি সবাই সর্বসম্মতিভাবে গ্রহণ করার জন্য আমি এই হাউসের সকলের সম্মানীয় সদস্যগণের প্রতি অনুরোধ করছি।
এদিন ক্রীড়ামন্ত্রী কর্তৃক আনীত এই অভিনন্দন জ্ঞাপন প্রস্তাবটি বিধানসভায় ধ্বনিত ভোটে গৃহীত হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ায় তামিলনাড়ুর পর রাজ্যেই প্রথম যে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশের প্রতি অভিনন্দন জ্ঞাপন করল। Bureau report, RE news.